শ্রী পঞ্চমীর সুর, কলমে রতন নস্কর। সজনে ফুলের গা জড়িয়ে দুপুর রোদের ঘুম, বাংলা জুড়ে চলছে এখন বিদ্যা দেবীর ধুম। মনের যত মলিনতা, জমাট বাঁধা ভয়, মাগো তোমার আশিস পেয়ে করতে পারি জয়। অজ্ঞানতার মেঘ সরে যাক, উঠুক নেচে প্রাণ, বিদ্যা আলোয় মন আঙিনায় বর্ণমালার গান। অ আ কখর মধুর মায়ায় পায়নি যারা সুখ, দাও ঘুচিয়ে তুমি মাগো তাদের মনের দুঃখ। শিক্ষা পেয়ে অসৎ পথে ঘুরছে যেসব লোক, সুমতি দাও জাগুক বিবেক, সবার ভালো হোক। ভাত জোটে না আজও যাদের, বাঁচাই বড় দায়, তোমার কৃপায় তারা যেন জ্ঞানের আলো পায়। পলাশ রাঙা আবির সোহাগ আঁধার করুক দূর, সবার মনে উঠুক বেজে শ্রী পঞ্চমীর সুর। সবার মনে উঠুক বেজে শ্রী পঞ্চমীর সুর।